বর্তমান সময়ে পাথর আমদানির সঙ্গে সঙ্গে হিউজ পরিমাণে আলুর রপ্তানি শুরু হতে দেখা যাচ্ছে পাঞ্জাবে। বর্তমান সময়ে যদিও আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক এলাকাগুলি থেকে ইউনিট থেকে প্রচুর পরিমাণে আলু গত কয়েকদিন আগে যেমন নেপালের বিভিন্ন স্থানে যাচ্ছিল, আমাদের ভারতবর্ষের আলুর রপ্তানি সংকুচিত হওয়ার পরে পরে এবার শুরু হয়েছে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে কোল্ড স্টোর থেকে আলুর রপ্তানি।
আলু নেপালে নিয়ে যাচ্ছি, আমাদের এখানকার গাড়ি যাচ্ছে।
নেপালে আমাদের আলু চাহিদা আছে খুব, লাল আলু রংপুরের আশপাশ থেকে লোড করছি উত্তরবঙ্গ থেকে।
বাংলাদেশে আলুর আমদানি বেশি, যার জন্যে নেপালে আলু নিচ্ছে।
আর যার জন্যই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম বিভিন্ন বিষয়বস্তুকে প্রাধান্য করে এখন যদিও আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম কমতে শুরু করেছে। বিভিন্ন ব্যবসায়িক ভাইরা ভাবছে যে প্রচুর পরিমাণে বর্ষার কারণে বর্ষা যদি ভালো পরিমাণে হতে থাকে তবে অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গে আলুর দাম চেটে ওঠার সম্ভাবনা থাকছে। আর এই অবস্থায় যদি আমরা ইউপির আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে ইউপির সম্বলের কোল্ড স্টোরগুলির মধ্যে প্রশান্ত কোল্ড স্টোরে এখন কিন্তু আলুর নিকাশি কাছাকাছি 20% মতন হয়েছে, আর এখনও কাছাকাছি আলু 80% আলু নিকাশি করতে বাকি রয়েছে। ইউপির বিভিন্ন কোল্ড স্টোরগুলি সম্বলের প্রশান্ত কোল্ড স্টোরে আজকের ডেট হিসাবে আলুর দাম চলছে কাট্টা প্রতি 1400 টাকা। জেনারেলে যে কোনো আলু বিক্রি হচ্ছে 1200 টাকা এবং হাই কোয়ালিটি আলু বিক্রি চলছে 1600 টাকা কুইন্টাল, 100 কেজি, 105 কেজি, 5 কেজি চল হিসাবে। এবার যদি আমরা ফাতিয়াবাদের সাজেন কোল্ড স্টোরে থেকে দৃষ্টিপাত করে লক্ষ্য করা যাচ্ছে গত বছর সাজেন কোল্ড স্টোরে 50,000 প্যাকেট মতন এই সময় পর্যন্ত আলু নিকাশি হয়ে গেছিল, কিন্তু এই বছর 40,000 প্যাকেট মতন আলু নিকাশি হয়েছে, যেখানে আলু রাখা হয়েছে এই কোল্ড স্টোরেতে আলু জমায়েত করা হয়েছে 1,81,000 প্যাকেট। তবে বোঝা যাচ্ছে ইউপি হিসেবে ইউপির এই সাজেন কোল্ড স্টোরেজে গত বছরের তুলনায় 10,000 প্যাকেট মতন আলু নিকাশি এখন পর্যন্ত কম নিকাশি হচ্ছে। আর আজকে ডেট হিসেবে এই সাজেন কোল্ড স্টোরে 1 কুইন্টাল 5 কেজি, 1 কুইন্টাল 5 কেজি আলুর বিক্রির কাজ চলছে 1000 টাকা থেকে 1500 টাকা হিসাবে। আর অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে 1 কুইন্টাল আলুর বিক্রির কাজ চলছে কাছাকাছি 1000 থেকে 1200 টাকার মধ্যে। বেশিরভাগ ইউনিটগুলিতে আলুর দাম, রেডি আলুর দাম সস্তা রয়েছে বললেই চলে। আর এখন আমাদের পশ্চিমবঙ্গে যেভাবে বৃষ্টিপাত প্রতিনিয়তভাবে চলছে, এই বৃষ্টির মধ্যে যদি আলুর দাম বৃদ্ধি না হয় তবে আর কি হবে? কারণ বাজারের বিভিন্ন সবজির দাম যেমন ফলন কমেছে, সেই রকম সবজির দাম বিভিন্ন মার্কেটে বৃদ্ধি পেতেও লক্ষ্য করা যাচ্ছে। প্রতিনিয়তভাবে বিক্ষিপ্ত ভারী মাত্রায় বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে হচ্ছে, আর যার জন্যই পরিস্থিতি খারাপ। মার্কেটের দিকে দৃষ্টিপাত করলে শাক সবজির আনাগোনার কোনো উপস্থিতি নাই। পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটগুলিতে এখন বিভিন্ন সবজির দাম তত্তর করে বাড়তে দেখা যাচ্ছে, আর সেই সূত্রে আলুর দাম কিন্তু স্থিতিশীল গতিবিধি সেরকম দেখা।